কাঁঠাল স্পটই কাইটা ফালায় রাখছে। একদম গাছের থেকে তাজা পাতা শুদ্ধ নাকি, একদম হাজো কাঁঠাল মাত্র কাটছে। কাটছে কোনটার থেকে? ওই যে ওইটার থেকে কাটছে মনে হয় না কাঁঠাল গাছ।
কারণ ঘাট করবেন তো, কারণ অবশ্যই ঘাট করবেন তো।
হুম হুম কই আর যামু, কাঁঠালের গাছ দেখছোস?
তাকে ভিডিও
ভিডিও চল এবার ছাদে যাবো। তোর আম্মু কি কয় এটা আগে শুনে যা।
আমি 10-এর দূরে 10।
ছাদের সিঁড়ি দিয়ে অন্ধকার দেওয়া যায় কি দিয়ে ইয়া বন্ধ নাকি এটা?
কিন্তু গাছ আছে,
এই যে সামনে এটা কি, সামনে এটা কি গাছ? এটা রে মরিচ গাছ আছে, আবার ফুল গাছ, ইয়া গাছ।
এটা ড্রাগন ফুল, এটা ফুল বেরোবে।
And then single দেন অনেক সুন্দর দৃশ্য হইব। আসমানে গেলে আসমান
ছাদের পরিবেশটা অনেক সুন্দরই।
বড়ি গাছ বেরোবে,
বড়ি গাছ
ছাদের চতুর্দিকে গাছ। ইয়াসিনে পলাইছে।
ওই সাইডে গাছ আছে, একা ওই সাইডে বেলা গাছ আছে।
ছাদের একবার চতুর্দিকে গাছ গাছ লাগানো, তাই না? এটা কি গাছ? মরিচ গাছ।
আচ্ছা মরিচ গাছ, এটার কাপড় দিকে অনেক গাছ আছে, ওই দিকে কলা গাছ, এগুলো করছে
এটা মরিচ গাছ। ওই পাশে হলো আবার নারকেল গাছ। আরেক এটা নারকেল গাছ,
এটা ওই ওই নাইকেল আছে, দুইটা ছোট ছোট।
সাথে আছে আম গাছ এবং কাঠ গাছ এবং সুপারি গাছ।
ওই
এটা হলো আম গাছ।
আম গাছ এমন বড় বড় আম
আম গাছে বিশাল বড় বড় আম ধরে, বিশাল বিশাল বড়।
ইতনা দাম ধরে।
ছাদের পরিবেশটা বিকালবেলা অনেক সুন্দর না?
জামাই জামাই ঠিক আছে, জামাই
জামাই আইছে,
জামাই এ ভিডিও করে দিকে
ছাদের দেওয়া পাশের বাড়িতে বিয়ে হইতাছে, জামাই আইছে।
তুই জামাই, ও জামাই
জামাই আছে, জামাই।
দাঁড়াই আর চিল্লাই ভিডিও করতে লইছে বেটার, তো জামাই গেলে বেটার তুই চাই থাকবো না, ও কি ভিডিও করে?
কান্দবো না, কান্দবো না কাকা, ভিডিও
জায়গা নাকি জায়গা?
কান্দতো
হুম, ও জামাই জায়গা
ভিডিও করে লই।
আসবে, তারপর দেখি গা
I বৌদি, I I আমি দেখে আরে।
তা কইছে।
দৌড়া খাও তুলেন না।
তো এটা হলো আমার খালাগো বিল্ডিং। তো খালাগো ছাদের উপরে পরিবেশটা ভালোই লাগছে, তবে ফুল টুলের চারাটা খুবই কম, অল্প কিছু লাগাইছে এমনিতেই আর কি। এই যে এগুলা কি, এগুলা কিসের ফুল গাছ লাগাইছে, কিসের মধ্যে, স্পিডের ইয়ার মধ্যে, ক্যানের মধ্যে। এখানে আবার করছে লাগেজের ভিতরে, লাগেজের ভিতরে মাটি দিয়া পুঁই শাক মরিচ গাছ। এটা হলো বালতির মধ্যে পুঁই শাক মরিচ গাছ। তাহলে হালকা পাতলা আর কি চাষ করছে মোটামুটি। এটার দিকে আবার এখান থেকে যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে রয়েছে। এইখান থেকে আবার এই যে পাশের বাড়ির উঠান, পাশের বাড়ির উঠান, পাশে দিয়ে এই যে বিল্ডিং এর সাইড, গোবরও দিছে দেখা যায়, গোবরের গইটা কই পাইছে কি জানি। আমার বাড়িতে তো গরু নাই কারো, সম্ভবত কুরবানির যে গরু ছিল ওটাই যে মনে হয় ইয়া করছে, ওগুলা গইটা বানায় দিয়ে রাখছে তাদের উপরে। ওয়াইফাই লাইন, ওয়াইফাই লাইন এইখানে, এইখান দিয়ে হয়তো রুমে ঢুকাইছে। এইখান দিয়ে রুমে ঢুকানো হয়েছে। ওয়াইফাই লাইন এইখান দিয়ে রুমে ঢুকানো হয়েছে। বিকালবেলা ওয়েদারটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে, হাঁটাহাঁটি করতেও ভালো লাগতেছে তাদের উপরে। এই।